কলরবের গানগুলোতে শিরক থাকে। তোমরা গান কোন ভালো আলেমকে দিয়ে দেখিয়ে নিবা। ইদানিং কালে নাত একটা লেখছে শিরকে ভরপুর। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? বাদশা তুমি দিন দুনিয়া, হে পরোয়ার দেগার। ইন্না বাদশা রাব্বিকা ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। বাদশা একজনের জন্য খাস, তিনি কে? হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আমার মাবুদ আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। এটার প্রতিষ্ঠাতা কলরবের যে ছিল আইনুদ্দিন, ওটা আমার ছাত্র ছিল, আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ তাকে মাফ করে দিক। তোমরা এগুলো দেখে গাইবা। এমনি কলরব ভালো গায়, সাইমুম হলো এদের সবার গুরু, এদের সবার কি ওস্তাদ। এই বসুন্ধরাতে, এই বাংলাদেশে প্রথম ইসলামী সঙ্গীতের বীজ যিনি বোপেন, তিনার নাম হলো কবি মতিউর রহমান মল্লিক। তার আগে লিখেছেন, কিন্তু শিল্পীদের মুখে এত চর্চা হয়নি যত চর্চা উঠিয়ে দিয়েছেন কবি মতিউর রহমান মল্লিক। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা আছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত, আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন। আমাদের প্রিয় হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, খেটে খাওয়া মানুষ, প্রশাসনের ভাইয়েরা, পুলিশেরা আগে আসতো ধরতে, এখন আসে শুনতে। হ্যাঁ, আগে হুজুর দেখলেই শরীর গরম হয়ে যেত, এই হুজুর, এই আনকায় হুজুর আসসালামু আলাইকুম সালাম দিছিলাম, হুজুর খেয়াল করেন। আহা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এরা যে এত চামচামি করতে পারে, বেশি চামচামি করবি না, আল্লাহর দলে থাকবি, তাহলে নিরাপদ থাকবি, ঠিক কিনা? কোন দিক থেকে তোদের কোনো ভেজাল হবে না। আর যখন মানুষের উপর অত্যাচার করো, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? যে মানুষের সুখ কেড়ে নেয় তার সুখ কেড়ে নেন কে? যে মানুষকে রহম করে তার উপর রহম করেন কে? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দাদের উপর রহম করো, আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। এখন কোরআন থেকে কথা বলবো। কোরআন অর্থ কি? জোরে।
জোরে বলেন, জোরে বলেন। মনে রাখবেন, কোরআনের সবকিছু হলো মাসনা মাসনা মাসনা, জোড়ায় জোড়ায়। রাসূল কোরআনের সূরাগুলো পড়তেন জোড়ায় জোড়ায়, জোড়া মিলাতেন। বাকারা পড়লে আল ইমরান পড়তেন, সূরা মুলক পড়লে সাথে সেজদা পড়তেন, সূরা সেজদা পড়লে সাথে দাহারও পড়তেন, দুইটাতে মিল করতেন। যেমন আজকে জুমার দিন সকালবেলায় তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন দাহার। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আর জুমায় পড়তেন তিনটা সূরা। সূরা কাফ পড়লে পুরা দুই রাকাতে পুরা সূরা কাফ পড়তেন, আর সেটা না পড়লে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এটা পড়েই রাসূল পড়তেন সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এই প্র্যাকটিসটা আমাদের নাই, আহলে হাদিসের এই প্র্যাকটিসটা করে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা বলার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ উজুহু ইয়াউমাইযিন খাশিয়াহ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন বলেন, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? কোন সূরা? তুই কস কে? তুই তো মাইক ক্যামেরাম্যান গুলো আমার পিছে পিছে ঘুরে ঘুরে এগুলো সব ওয়াজ মুখস্থ। আমি চিন্তা করতেছি এগুলো কোন সময় ওয়াজ শুরু করে দেয়, সারাদিন ওয়াজ শুরু। হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ স্যার যেটা বলে কোনো সমস্যা নাই। আমি চাই 10,000 মিজান হোক, 10,000 আফসারি হোক, 10,000 আলামিন হোক, 10,000 হামজা হোক, 10,000 মামুন হোক। ভাণ্ড ছোট করিস না, ভাণ্ড বড় রাখিস। 250 কোটি মুসলমান সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? 5 বছর আমি দেশে খেদমত করতে পারি নাই, সো ব্লাডি what. খেদমত করেছি আমেরিকাতে, ইউরোপে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? তো ভান্ড ছোট করার দরকার নেই। এখন এ আইসে এর নামা, এ কি কয় দেখ, একটা কইছে বস হের হিসেবে লাগ, এত লাগস কেন বেটা? পজিটিভ কাজ কর, নেগেটিভিটিকে পিটিয়ে ঝাড়িয়ে দোয়া কর, দূর করো। সব পজিটিভিটির পক্ষে কে? আল্লাহ নিজেও পজিটিভ। লা ইলাহা মুহাম্মাদুর।
এক ইলাহ, একজনের জন্য কাজ করব, কার জন্য? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে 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 বলেন। সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তাবিজগুলো খুলে ড্রেনে ফেলে দিবেন। রাসূল কোনোদিন তাবিজ বাঁধেন নাই, বাঁধতেও দেন নাই। তাবিজ যদি আপনারা বাঁধতেন তাহলে এই ডাক্তাররা থাকতো কি করতো? হ্যাঁ, তাবিজ যদি এত চিকিৎসা হতো তাহলে খালেদা জিয়া ইংল্যান্ডে গেলে কি করতো? হ্যাঁ, হুজুর হুজুর 30 গারে আনি করতো, 30 গা তাবিজ দিয়ে ঝুলাই বই থাকে। কোরআন পড়বেন, চিকিৎসা ভালো করে দিবেন কে? এটা মেডিকেল সায়েন্সও বলে। কোরআনের ভিতরে এমন নূর আল্লাহ রেখে দিয়েছেন, পড়লেই শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব বলছেন লিকুল্লি দাইন দাওয়াউন, সব রোগের জন্য ঔষধ তৈরি করেছেন কে? If you have any deficiency for any cause, you have to put that medicine. আপনার কোনো অভাব যদি শরীরে হয়, ওই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার আয়রন কমে গেছে, আপনার ক্যালসিয়াম কমে গেছে, আপনার যে কোনো কারণে সালফার কমে গেছে শরীরে, তখন ডাক্তাররা এটা পুট করে দেয়, খালাস আপনার শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। ইন্না হাদাল কোরআন লিল্লাতি হিয়া আকওয়াম, মধ্যমপন্থী, সারা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করে দিয়েছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম। ভারসাম্যপূর্ণ যদি জীবন না হয়, প্রেশার সুগার বেড়ে গেলে কি হয়? জোরে বলেন। রক্তের চাপ বাড়লে কি হয়?